আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা নদীর তাজা মাছ, এখনও জ্যান্ত সব। খুব সুন্দর সাইজের ট্যাংরা মাছ, নয়না মাছ আছে, কেউ মেনি মাছ বলে, কোনো কোনো এলাকায় ভেদা মাছ বলে। খুব সুন্দর সাইজের মাছ, জ্যান্ত তাজা। বাইলে মাছগুলো এখনও নড়তেছে, লাফাচ্ছে বাইলি মাছ, একটা বাইলি মাছ লাফায় উঠেছে। কিছু স্যাংও মাছ আছে, স্যাংও মাছগুলোও জ্যান্ত। অধিকাংশ মাছই সবই জ্যান্ত, এখনও তাজা মাছ। খুব সুন্দর সাইজের ট্যাংরা মাছ, বাইলি মাছগুলো বেশ সাইজের বাইলি মাছ, নয়না মাছগুলো সাইজের জ্যান্ত নয়না। মাছগুলো সব নড়তেছে এখনও, কিছু কিছু মারাও গিয়েছে। এখানে পাঁচমিশালি, কেউ হরকয়লা মাছ বলে, বিভিন্ন ধরনের মাছ আছে। পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, স্যাংও মাছ আছে, বাইলি মাছ আছে, নয়না মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। এখন বেচার জন্য নিলামে ওঠানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।